যাবে, ওকে ছেড়ে দেন।
হট এখান থেকে।
জমিদার বাবু, আমার স্বামীকে ছেড়ে দিতে বলে।
একদম চিৎকার করবি না, চিৎকার করলে না সবার হালে এইরকমই হবে। তুই দুজনেই শেষ করে দে।
এই খবরদার এদেরকে মারবেন না, এদের কোনো দোষ নাই। আমি আংটি ইচ্ছা করে ফেলেছি। তুই আংটি মানুষের কাছে কি প্রমাণ করে দিতে চাও? তুমি মাকে ভালোবাসো?
Hello viewers, Palligram T V official চ্যানেলের আরও একটি নতুন নাটক আংটি। আর এই আংটি নাটকটি অনেক রহস্যময় আর অনেক সুন্দর। এই আংটি নাটকটি শুধুমাত্র আংটি নিয়ে কাহিনী, আর এই আংটি নাটকটি শেষ হয় আকর্ষণীয়তার মাধ্যমে। তাই আপনারা সবাই আংটি নাটকটির দ্বিতীয় পর্বটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন এবং অপেক্ষা করছেন যে আংটি নাটকের দ্বিতীয় পর্বটি আপনারা কবে কখন কিভাবে সবার আগে দেখতে পারবেন। আর আংটি নাটকের দ্বিতীয় পর্বে কি ঘটতে চলেছে সেসব জানাবো আমরা আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, আপনারা যারা আংটি নাটকটির দ্বিতীয় পর্বের সকল আপডেট জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি দুই মিনিট পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Kona all in one channel. যারা আমাদের এই চ্যানেলটিতে একদমই নতুন রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। ভিউয়ার্স, আপনাদের মনে সকলের প্রশ্ন যে আংটি নাটকটিকে আসলে দেবে কিনা, কারণ এর আগে অনেকগুলো নাটকের দ্বিতীয় পর্ব আসতে বাকি আছে। তাই আপনারা সবাই আশঙ্কায় আছেন যে আংটি নাটকটির দ্বিতীয় পর্ব আপনারা দেখতে পারবেন কিনা, সেটি তাই সেটি আমরা আজকের এই ভিডিওতে বলে দেব যে সত্যি কি আংটি নাটকের দ্বিতীয় পর্বটি দেয়া হবে কিনা। ভিউয়ার্স, আংটি নাটকের ভিউয়ার্স আংটি নাটকটি ভিউয়ার্স আপনারা আংটি নাটকটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন এবং এটি পুরোটাই আংটি নিয়ে একটি ঘটনা। আর এই নাটকটির মূল চরিত্রে অভিনয় করেছে agun, Tuhina, riyaj এবং আরও অনেকেই। এদের সকলের অভিনয় অনেক সুন্দর এবং অনেক দুর্দান্ত অভিনয় করে এরা সবাই, আর এদের ভক্ত আপনারা ভিউয়ার্স। আপনারা আংটি নাটকটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন এবং আংটি নাটকটি riyaj একজন জমিদার থাকে, আর জমিদারের ছেলে পুকুরে গোসল করতে গিয়ে হাতের আংটি হারিয়ে ফেলে আর বাসায় এসে বলে সে আংটিটি হারিয়ে ফেলেছে। তখন riyaj শুনে অনেক রাগান্বিত হয় আর riyaj তখন চিৎকার করে বলতে থাকে, আংটিটি আমার কাছে অনেক দামি, এই আংটিটি যখন তুই হারিয়েছিস তখন তোর পাশে কে ছিল?
তখন জমিদারের ছেলে বলে যে আমার সঙ্গে কেউই ছিল না, আমি একাই নদীতে গোসল করছিলাম। তাই জমিদার সবাইকে ডেকে বলে যে কালকে সবাই নদীর ধারে আসবে। তাই জমিদারের সবাইকে ডাকে এবং জমিদার গ্রামের সবাইকে ডেকে বলে যে সকাল সাতটায় নদীর ধারে সবাই উপস্থিত থাকবে, কেউ যেন বাদ না থাকে। তখন নদীর ধারে সবাই আসে। তো riyaj বলে যে আমার একটা আংটি হারিয়ে গেছে এই নদীতে, তাই তোমরা সবাই এই আংটিটি খোঁজার জন্য গ্রামের সবাইকে ডাকা হয়েছে। এই আংটিটি যতক্ষণ পর্যন্ত না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত এখান থেকে কেউই যেতে পারবে না, আর যে প্রতিবাদ করবে তাকে মেরে ফেলা হবে। তাই ভয়ে সবাই আংটির খুঁজতে পানিতে নেমে পড়ে। তো বন্ধুরা, আংটি খোঁজার সময় আংটি কিছু সেখানে খুঁজে পায় না, কিন্তু এই আংটি নিয়ে ঘটে যায় অন্যরকম একটা কাহিনী। আংটিতে হঠাৎ করে দেখা যায় যে কে একজন বেশি উঠেছে, তাহলে কি এটা জমিদারের বউ? তো বন্ধুরা, এই এটাই কিন্তু আকর্ষণীয়। তো দুই নাম্বার পর্বে আপনারা খুব আকর্ষণীয় জিনিস দেখতে পারবেন এবং দুই নাম্বার পর্বটি খুবই ধামাকাদার কাহিনী ঘটবে, তাই দুই নাম্বার পর্বটি আপনারা কেউ মিস করবেন না। আপনারা কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা দেখতে চাই আমাদের নাটক কোনো কোন দেশ কোন ডিস্ট্রিক্ট থেকে বেশি দেখা হয়। আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন বাংলাদেশ লিখে যাবেন, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখবেন, আর যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে সেই দেশের নামটা মেনশন করতে ভুলবেন না। আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। তো বন্ধুরা, এখন বলে দেবো আংটি নাটকটি কবে আসবে। বন্ধুরা, আংটি নাটকটি আসবে আগামী সপ্তাহে। অবশ্যই আপনাদের আট থেকে দশ দিন সময় ওয়েট করলে আপনারা আংটি নাটকের দ্বিতীয় পর্ব দেখতে পারবেন। আর তারপরও আপনাদের উপর নির্ভর করে আপনারা যত বেশি নাটকটি লাইক এন্ড কমেন্ট করবেন ততই কিন্তু নাটকটি তাড়াতাড়ি নিয়ে আসা হবে। সো বন্ধুরা, আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। একজন ভাই লিখেছে আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু ওমান থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি আসাম থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি বীরভূম থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি নরসিংদী থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি ঢাকা গাজীপুর থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি ওমান থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি, আরেকজন লিখেছে আপু আমি জেদ্দা থেকে দেখতেছি। তারও অনেকে কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।